বালুরঘাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত বুনিয়াদপুর কালিয়াগঞ্জ রেলপথ এবং ইটাহার গাজল গুঞ্জরিয়া রেলপথ দ্রুত বাস্তবায়ন করার লক্ষ্যে বালুরঘাট লোকসভার কেন্দ্রের সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের উদ্যোগ। সেই উদ্যোগের অংশ হিসেবে গতকাল সুকান্ত মজুমদার ও রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে দেখা করেন এবং এই রেলপথগুলি দ্রুত বাস্তবায়নের জন্য রেলমন্ত্রীর সঙ্গে কথা বলেন এই দুই সাংসদ। পাশাপাশি জানা গেছে, বালুরঘাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন রেল প্রকল্প নিয়েও আলোচনা করেন এই দুই সাংসদ। রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল ডালখোলা রেলপথের জন্য কেন্দ্রীয় রেলমন্ত্রীর সঙ্গে আলোচনা করে তার কাছে প্রস্তাব পেশ করেন। উত্তরবঙ্গের বৃহৎ অংশের মানুষের দীর্ঘদিনের দাবি পূরণের লক্ষ্যে এই দুই সাংসদের উদ্যোগ সত্যি প্রশংসনীয়। এই প্রসঙ্গে বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, গতকাল আমিও রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল, আমরা দুজনেই মাননীয় রেলমন্ত্রীর সঙ্গে দেখা করে বালুরঘাট লোকসভার অন্তর্গত দুটি রেলপথ, একটি হলো বুনিয়াদপুর কালিয়াগঞ্জ রেলপথ, অপরটি ইটাহার গাজল গুঞ্জরিয়া রেলপথ, তার সাথে সাথে উত্তর দিনাজপুরের ডালখোলা আছে। এই সমস্ত রেলের প্রকল্প যা পূর্বে ঘোষণা হয়েছিল এবং এই প্রকল্পগুলিতে পূর্বে অর্থ বরাদ্দ হয়েছিল মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে এবং রেলমন্ত্রীর প্রচেষ্টায় এই সমস্ত রেল প্রকল্পগুলিকে আবার আমরা যাতে দ্রুত গতিতে শুরু করতে পারি, সেই প্রকল্পগুলি দ্রুত গতিতে শেষ করতে পারি এবং এই প্রকল্পগুলির মধ্যে দিয়ে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই তিনটি জেলার মানুষের যাতে উপকার হয়, সেই সঙ্গে উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকার মানুষের যাতে উপকার হয়, সেই জন্য আমরা এই প্রস্তাব মাননীয় রেলমন্ত্রীকে দিয়েছি।
এবং আমার সাথে রায়গঞ্জের যিনি সাংসদ কার্তিক পাল, আমরা দুজনেই মাননীয় রেলমন্ত্রীর কাছে যাই এবং মাননীয় রেলমন্ত্রীর সাথে দেখা করে বালুরঘাট লোকসভার অন্তর্গত দুটি রেল প্রজেক্ট, একটি হচ্ছে বুনিয়াদপুর কালিয়াগঞ্জ এবং অপরটি হচ্ছে ইটাহার গাজল গুঞ্জরিয়া যে রেলপথ, তার সাথে সাথে উত্তর দিনাজপুরের ডালখোলাও আছে। এই সমস্তকে সংযুক্তকরণকারী যে প্রকল্প, রেলের প্রকল্প পূর্বে ঘোষণা হয়েছিল, সেই প্রকল্পগুলোতে এর আগে অর্থ বরাদ্দ হয়েছিল মাননীয় প্রধানমন্ত্রীর জন্য, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে এবং মাননীয় রেলমন্ত্রীর প্রচেষ্টায়। আমরা সেই প্রকল্পগুলোকে আবার যাতে দ্রুত গতিতে যাতে আমরা শুরু করতে পারি এবং শুরু করে সেটাকে শেষ করতে পারি এবং আমাদের এই জেলাগুলোর মানুষ, বিশেষ করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা, এই তিনটি জেলার মানুষের যেন উপকার হয়, গাজলের মানুষের যেন উপকার হয়, ইটাহারের মানুষের যেন উপকার হয়, তার সাথে সাথে কালিয়াগঞ্জ এবং বুনিয়াদপুর এই সমস্ত এলাকার সহ উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকার মানুষের।